محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আমি এক সপ্তাহ থেকে আমাদের সহকর্মী জনাব আবু, সহকারী অধ্যাপক বাংলা, ভোলদিঘী কামিল মাদ্রাসা, ওনার আজকে শেষ কর্মদিবস সম্পর্কে আমি ভাবছি, আমি কিভাবে এই বিদায় বেদনা, কিভাবে ওনার শূন্যতা, কিভাবে ওনাকে ছেড়ে আমরা থাকবো। এবং ব্যক্তিগতভাবে আমি ওনাকে ডেকে আমার অফিসে বসে কথা বলি। 1992 সাল, 1992 সাল মূলত ফ্রিকোয়েন্সির সমস্যা, ফ্রিকোয়েন্সির সমস্যা, দূরত্বের কারণে। 1992 সাল, তখন তোমাদের অনেকেরই জন্ম হয় নাই, অনেকেরই মা বাবারও জন্ম হয় নাই। আমি এই ভোলদিঘী কামিল মাদ্রাসায় তখন শিক্ষক হই নাই। আমি তখন যাদবপুর দাখিল মাদ্রাসার নাম শুনেছ, ওইখানে আমি সুপার, অর্থাৎ সুপারিনটেন্ডেন্ট হিসেবে আমি ওইখানে দায়িত্ব পালনরত। মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম হাজী মফিজউদ্দিন বাবা হওয়ার সুবাদে 1989 সালে বাবার মৃত্যুর কারণে তৎকালীন প্রিন্সিপাল অধ্যক্ষ আলহাজ হযরত মাওলানা আব্দুর রব রহমতুল্লাহ আলাইহি, ওনার সাহচর্য ছিলাম, মাদ্রাসার সুখে দুঃখে ছিলাম এবং মাদ্রাসার ফাউন্ডার মেম্বার হিসেবে ছিলাম গভর্নিং বডির। অনেকটা হুজুরের সাথে আমি মাদ্রাসার সেক্রেটারির মতোই দায়িত্ব পালন করেছি, যে দায়িত্বটা আমার বাবা পালন করতেন। আমরা এখানে বাংলা শিক্ষক নিয়ে আমরা হতাশাগ্রস্ত ছিলাম, বাংলা শিক্ষক ছিল না। আমরা বিজ্ঞপ্তি দিয়েছি, একজন আরবি প্রভাষক এবং একজন বাংলা প্রভাষক নিয়োগ করা হবে। আরবি প্রভাষক পদে যথেষ্ট পরিমাণ আবেদন পাওয়া গেছে, কিন্তু বাংলা প্রভাষক পদে একটি আবেদনও পাওয়া যায় নাই। তখন আমাকে একদিন হুজুর বিকেলবেলা আমাকে ডাকে বললেন, "ইয়ো, ডাকে একটা চিঠি আইছে, আমি খুলছি, চিঠিটা পড়ছি, আমার কাছে খুব ভালো লাগে, তুমি চিঠিটা একটু পড়ে দেখো।" আমি ভুলে গেছিলাম, নাসির সাহেবের ফাইলটা কার কাছে আছে, একটু ওই যে মোহাম্মদ আলীর কাছে থাকতে পারে, ফাইলটা আনো।
ওইখানে চিঠিটা এখনো আছে ফাইলে, আমি সেদিনও দেখেছি। নাসির সাহেব একটা চিঠি লিখেছে যে আমার বাবা দুনিয়াতে নাই, আমার মা আছেন, আমার মা নিয়ত করেছিলেন আমাকে মাদ্রাসায় পড়াবেন। তো আমি তো মাদ্রাসায় না পড়ে স্কুল কলেজে পড়ে এখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করে আমি এখন চাকরির জন্য ঘুরতেছি। এখন আমার মাও দুনিয়াতে নাই, বাবার নিয়ত ছিল আমাকে আলেম বানাবে, মারও সেই আশা পূরণ করার জন্য ইচ্ছা ছিল আমাকে আলেম বানাবে। এখন আমার বাবাও দুনিয়াতে নাই, মাও দুনিয়াতে নাই, কিন্তু মা আমাকে বাবার অনুভূতিটার কথা বলেছিল এবং মা তো নিজেই বলছে, কিন্তু আমি তো সেটা করতে পারি নাই। এখন আমার ইচ্ছা হলো আমি আমার জীবনটা, আমি আমার পরবর্তী জীবনটা, আমি আমার চাকরিটা আমি মাদ্রাসায় করব। আমি তো চিঠি পড়তেছি, আমার প্রিন্সিপাল হুজুর তখন অধ্যক্ষ হযরত মাওলানা আব্দুর রব রহমতুল্লাহ আলাইহি, ওনার চিঠিটা পড়ে আমি হুজুরের চেহারার দিকে তাকাচ্ছি, আমি যেন এখন হুজুরের চেহারাটা আমি দেখতেছি যে পান খাইতেছেন আর মিটি মিটি করে হাসতেছেন। হ্যাঁ, মানে আমার চিঠি পড়া শেষ, আমি হুজুরের দিকে তাকাইছি, হুজুর মিটি মিটি করে হাসতেছেন আর পান খাইতেছেন। হ্যাঁ, এখনো আমার ওই হুজুরের মিষ্টি চেহারাটা আমার এখনো চোখে ভাসে। আমিও একটু মুচকি হেসে বললাম যে হুজুর, হ্যাঁ, ওনাকে আমাদের দরকার, এবার আপনি চিঠি লেখেন, আপনি চিঠি লেখেন ওনাকে আসার জন্য, তো আপনি চিঠি লেখেন ওনাকে আসার জন্য। এরপর উনি আসলেন, আমার সাথে ইন্টারভিউ হলো, প্রভাষক বাংলা হিসেবে যোগদান করলেন, আমিও প্রভাষক আরবি হিসেবে যোগদান করলাম সেই ভোলদিঘী ফাজিল মাদ্রাসা, সেই 13/9/1992 সালে, 13/9/1992 সাল। তো এখানে এই প্রতিষ্ঠানে আজকে নাসির সাহেবের চাকরির বয়স 31 বছর 9 মাস 26 দিন, আমারও 31 বছর 9 মাস 26 দিন। ওই যে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার কারণে ওই যে এজের সমস্যা ছিল, তখন আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করতে এক যুগ লেগে যেত। আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এক যুগ লেগে যেত। এখন তার অর্ধেক লাগে।
তখন এক যুগ লেগে যেত। ওই যে এক যুগ লেগে গেছে, এই কারণে ওনার প্রায় 6 বছরের জায়গা ওনার 12 বছর লাগার কারণে ওনার 6 বছর কি হয়ে গেল? লস হয়ে গেল। আর আমরা কামিল পাশ করে আসি এখানে চাকরির সুবাদে, ওই যে আমাদের এজ লস না হওয়ার কারণে এখনো আমার চাকরি আছে কয় বছর? হ্যাঁ, এই যে তোমরা অঙ্ক জানো না, হিসাবটা তো তোমাদের কাছে দিয়ে দিলাম। এখনো আমার চাকরি আছে 6 বছর। ওই যে ওনার এজ লস হলো কত বছর? 6 বছর। ওনার এই 6 বছর লস হয়ে উনি আসছে, আর আমি 6 বছর থাকার কারণেও এখনো আছি। আমার বয়সে উনি কিন্তু খুব বেশি হবে না, যদিও ওনার আপনার ওই যে এই শারীরিক গঠন যে উনি অনেক বয়স্ক, আসলে না, আমরা সমবয়সী, সমভাবে আমরা চাকরি নিয়েছি, একসাথে এখানে আমরা চাকরি করেছি, একসাথে ছিলাম। মাদ্রাসার তৃতীয় তলা রুমটা তখনই উনি আসার পর পরই ওনাকে দেওয়া হয়েছে। উনি সেখানে থাকতেন প্রায় দীর্ঘ 25 বছর পর্যন্ত তিনি ওই রুমেই ছিলেন। এর ফাঁকে ফাঁকে কিছু লজিং ছিলেন, কোথাও কোথাও লজিং ছিলেন কিছুদিন, কিন্তু বেশি সময়টা উনি মাদ্রাসার ওই দ্বিতীয় তলার রুমে প্রায় 25 বছর কাটিয়েছেন। আমাদের অনেক শিক্ষক বেঁচেছেন। আমি ওনার একজন বন্ধু ছিলাম, যেহেতু আমার বাড়িটা এখানে ছিল, ওনার সাথে সারাক্ষণ সময় কাটাইতাম, সারাক্ষণ সময় দিতাম। প্রিন্সিপাল হওয়ার পরে ওনার সাথে আমার দূরত্বটা সৃষ্টি হয়েছে। সেই দূরত্বটা সময় আগে ওনাকে যেভাবে আমি সময় দিতে পারতাম, পরবর্তীতে আমি সেভাবে সময় দিতে পারি নাই। কাজের ব্যস্ততা ছিল, বা উনিও আমার কাছে গেলে দেখতেন যে আমি কাজে ব্যস্ত, উনি আর সেখানে থাকতেন না। আজকে আমি নাসির সাহেবের বিষয়ে তোমাদেরকে কতগুলি বিষয় বলবো। সেটা হলো, তিনি শিক্ষকদের উদ্দেশ্যে একটা মেসেজ দিয়ে গেছেন। শিক্ষকদের উদ্দেশ্যে একটা মেসেজ আমাদের টিচাররা দিয়ে গেছেন। সেটা হলো কি? সেটা হলো ওনাকে কোনোদিন বলতে হয় নাই যে নাসির সাহেব, আপনার ক্লাস আছে, আপনি ক্লাসে যান। আমি এখানে প্রিন্সিপাল হলাম তো প্রায় কত বছর হইল? হ্যাঁ? 19 বছরের মতো, 2004 সাল থেকে 19 বছর। ওয়াল্লাহি, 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 তিনবার।
কসম করে বললাম, আমি কখনো ওনাকে এই কথা বলতে হয় নাই যে নাসির সাহেব ক্লাস আছে, আপনি ক্লাসে যান না কেন? ওনার রুটিনটা ওনার মুখস্থ ছিল, কোথায় কোথায় ওনার ক্লাস ছিল, অতিরিক্ত কোথায় ক্লাস। আমি ওনাকে নবম শ্রেণীতে ক্লাস দিছি, উনি নবম শ্রেণীতে গেছেন, অষ্টম শ্রেণীতে ক্লাস দিছি, অষ্টম শ্রেণীতে গেছে, সপ্তম শ্রেণীতে ক্লাস দিছি, সপ্তম শ্রেণীতে গেছে, দশম শ্রেণীতে ক্লাস দিছি, গত বছরের দশম শ্রেণীতে ক্লাস দিছেন। হ্যাঁ, উনি আলেমে ক্লাস দিছেন, ক্লাস দিছেন। এখন সর্বশেষ অনার্সে উনি বাংলায় ক্লাস দিছেন। এরকম একজন সৎ, নিষ্ঠাবান, গুণী শিক্ষক আমি আমার এই দীর্ঘ 31 বছর 9 মাস 26 দিনে আমি আর দেখি নাই, আমি আর দেখি নাই। আমার সম্মানিত শিক্ষকগণ, ওনার থেকে শিক্ষা নেন, ওনার থেকে শিক্ষা নেন। প্রতিষ্ঠানে থাকবেন না, আমাকে মেসেজ দিয়ে যাইতেন যে আমি এতদিন বা আমি এত সময় থাকবো না, বা আমি অমুক ক্লাসটা নিতে পারবো না, বা কোনো কারণে ওনার ছুটির প্রয়োজন হলে উনি আমার সাথে সরাসরি সাক্ষাৎ করে ছুটি মঞ্জুর করেই তারপরে উনি আবেদন করতেন। এবং কোনো কারণে যদি উনি ছুটি মঞ্জুর না করাইয়া গেছেন, মাদ্রাসায় অফিসে ঢুকার আগে উনি আমার কাছে ঢুকতেন, ঢুকে বলতেন যে আমি তো এরকম একটা কাজ, আমি তো না বলে চলে গেছি, এখন তো আমার 2 দিন অ্যাবসেন্ট আছে, একদিন অ্যাবসেন্ট আছে, এই অবস্থা। আমি কি বলবো, নীতিবান, বিধিসম্মত আইন মেনে চলার শিক্ষক বিরল। একজন প্রিন্সিপাল, একজন প্রতিষ্ঠান প্রধান বা একজন হেডমাস্টার বা একটা প্রতিষ্ঠানের প্রধান বলতে পারবে তার অধীনস্থ কর্মচারীদের কার কি হাল, কার কি অবস্থা। একজন ক্লাস টিচার বলতে পারবে তার ক্লাসের শিক্ষার্থীদের কার কি হাল, কার কি অবস্থা। আমি সেই সুবাদে আমি এই মেসেজটা দিলাম। আজকের নাসির সাহেবের বিদায় এই অনুষ্ঠানে উনি আমাদের ভোলদিঘী কামিল মাদ্রাসার জন্য একটা উদাহরণ রেখে গেছেন যে ওনাকে কখনো ক্লাসে যাওয়ার জন্য ওনাকে বলতে হয় নাই। আমার ভাইস প্রিন্সিপাল সাহেব বলছেন বা জিলানী সাহেবের কথায় আসছে, আবুল হোসেন সাহেবের কথায় আসছে, আবুল হাসান মজুমদারের কথায় আসছে। আমি বলছিলাম যে অনুষ্ঠানটা আমরা ডিসেম্বরে করি, কিন্তু এরকম অনেকের জন্যই করি, করি, করি আর করা হয় না। খুব সংক্ষিপ্ত পরিসরে ওনার জন্য আজকের এই অনুষ্ঠানটা করছি। আমি আরেকটা মেসেজ দিয়ে যাই, যেটা আমাদের নাসির সাহেব দিয়েছিলেন শিক্ষার্থীদের জন্য। সেটা কি? সেটা কি শিক্ষার্থীরা বলো, সেটা কি? হ্যাঁ?
হ্যাঁ, মোবাইল। সেটা হইলো কি, এই মোবাইলের কারণে এই বছর আমাদের একজন আলেম পরীক্ষার্থী কি হইল? বহিষ্কার হইল। এই শোনো,
আমাদের যুগে
আমাদের যুগে আমরা যখন ওই যে বাটন মোবাইল ব্যবহার করতাম, তখন ওটা কানের মধ্যে রাখি ব্যবহার করা হইতো। এবং প্রতিষ্ঠান প্রধান হওয়ার কারণে, প্রিন্সিপাল হওয়ার কারণে এই কানের মধ্যে মোবাইল 20 বছর ব্যবহার করতে যাইয়া শেষ পর্যন্ত কানের অবস্থা এমন ভয়ঙ্কর হয়েছে যে ওই যে বাংলাদেশের সর্ববৃহৎ ডাক্তার হলো ডাক্তার প্রাণ গোলাপ, নাম শুনছে না? হ্যাঁ, প্রাণ গোপাল দত্ত, ওনার চাইতে বাংলাদেশে কানের ডাক্তার আর নাই। স্কয়ার, ল্যাবএইড এগুলি সব ফেল ওনার কাছে। ওনাকে দেখাইছি। সর্বশেষ ওই যে এই মাসেরই বোধ হয় 6 তারিখ কিংবা 7 তারিখ ইন্ডিয়াতে ওই যে ভেলোরে সিএমসি হসপিটাল, যেটাকে খ্রিস্টান মেডিকেল কলেজ হসপিটাল বলা হয় ইন্ডিয়াতে, আমি বুঝতে পারিনি, ডাক্তার একজন দেখার পরে আরেকজনের কাছে পাঠায়, আরেকজনের দেখার পরে আইন্দা কাল মে আয়েগা, পরের দিন আসার জন্য বলে। মানে এরা আমাকে চারজন কানের ডাক্তারে আমাকে দেখছে, দেখার পরে ওষুধ দিছে, ওষুধ ব্যবহার করতেছি। প্রাণ গোলাপ আমাকে দেখছে। আমি বলছি, আমি টিচার, লেকচার দিতে যাইয়া, পড়াইতে যাইয়া হঠাৎ করে আমার এই অবস্থা হয়। মোবাইল ব্যবহার করেন কত বছর? এত বছর। কানে লাগাই? হ্যাঁ, কানে লাগাই। ওই যে ভেলোরে, ওই যে ইন্ডিয়াতেও একই অবস্থা। হ্যাঁ, মোবাইল কেমন ব্যবহার করছেন? একেবারে চূড়ান্ত। সংক্ষিপ্ত এতটুকু বলি, এই মোবাইল, ওই যে বলছেন নাসির সাহেব যে মোবাইল যে আবিষ্কার করছে, এই মোবাইল তোমাদেরকে ধ্বংস করবে, এই মোবাইল তোমাদেরকে ধ্বংস করবে, এই মোবাইল তোমাদেরকে ধ্বংস করবে, এই মোবাইল তো ধ্বংস করবে। এই মোবাইল থেকে যদি তোমরা দূরে না থাকো, এই শোনো, চিৎকার দিয়ে কথা বলবে না বা আমার কথাটা হাসি উড়াই দিবে না যে এখন তো মোবাইল ছাড়া জীবন চলা কঠিন, এখন মোবাইল ছাড়া আমার চলবেই না। ওই যে আজকে ম্যাজিস্ট্রেট আসি আমাদের পিয়ন দপ্তরে একজন একজন করে সবাইকে চেক করা শুরু করছে। এরপরে ফখর মিয়ারা পর্যন্ত চেক করছে, ফখর মিয়ারা চেক করছে আর আমি হাসতেছি। হ্যাঁ, ওই সাইড থেকে একজনে বলতেছে, মনে হয় ওই যে সাব্বির বলতেছে যে স্যার, ম্যাজিস্ট্রেটকে, স্যার উনি তো মোবাইল ফোন ব্যবহার করে না। তো আমিও মানে আমার দিকে ম্যাজিস্ট্রেট তাকাইলো আর আমি বললাম যে হ্যাঁ, ওনার কোনো মোবাইল নেই, উনি আমার জীবনে দেখিনি উনি মোবাইল ফোন ব্যবহার করতে। তখন ফখর মিয়ার দিকে উনি একটু চাইছে, মানে এই যুগে এই ধরনের মানুষ আছে যারা কি করে, মোবাইল ফোন ব্যবহার করে না। একজন একজন করে উনি সব টিচারদেরকে, আজকে করছে।
পিয়নদেরকে পর্যন্ত
এখন দেখো, এই যে মোবাইল, মোবাইল তোমাদেরকে ধ্বংস করবে। এখন এটা তোমার প্রধান শত্রু। সরকার তোমাদেরকে মোবাইল দিছিল করোনাকালীন সময়ে, ওই যে আমরা অনলাইনে লেখাপড়া করার জন্য। এখন এটা চলে গেছে তোমাদের পণ্য দেখার জন্য। তোমরা এই মোবাইলে বিভিন্ন পণ্য দেখো, আর বিভিন্ন ধরনের এই অনেক কিছু দেখো। একবার তোমার মা বাবা যখন তোমার হাতে মোবাইল দিছে, এই মোবাইল আর তোমার থেকে নিচ্ছে না। ওই যে নবম শ্রেণীর চারজন ছাত্র থেকে আমি মোবাইল নিছি, তিনজন মোবাইল নিছে, একজন এখনো নেয় না। এই মোবাইল থেকে যদি তোমরা দূরে না থাকো, ধরো এই মোবাইলের কারণে আমার কান শেষ, এখন আমি কানে লাগাই কথা বলতে পারি না, উচ্চস্বরে কথা বলতে পারি না। এবং সর্বশেষ আমাকে ওই যে ইন্ডিয়ার ডাক্তার আমাকে বলছে যে যেহেতু আপনার বয়স হয়েছে এবং মোবাইলে ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন এগুলা খান, ওই যে নাকে দিয়ে ওষুধ দেন, একটা লিকুইড দিচ্ছে, শোয়ার সময় নাকে দিতে হবে। তা আমি বললাম যে मेरा कान में प्रॉब्लम है, आप नाक में क्यों दवा दिया? নাক কান ये এক चीज है, নাক কান একই জিনিস। আমার সমস্যা হলো কানে, ওষুধ দিছে কোথায়? নাকে। এটা ডাক্তাররা বলছে। এখন কান আমাকে ধ্বংস করছে। ওই নাসির সাহেবের সর্বশেষ যে উপদেশটা, উনি আজকে বিদায় হয়ে যাবে, ওনাকে জীবনে হয়তো আর তোমরা দেখবা না, আর হয়তো দেখা হবে না। আমাদের এই ভাই থেকে আর তোমাদের দেখা আমাদের একজন প্রিয় ওস্তাদ, আমরা আপনাকে মাফ করে দিই, আমাদেরকে মাফ করে দেন।
অনেক অনেক সময় কেটেছে আপনার সাথে, আপনাকে নিয়ে অনেক অনেক সুসময় কেটেছে, অনেক দুঃখের সময় কেটেছে। আপনি আমাদেরকে মাফ করে দেন, আমরা আপনাকে মাফ করে দিলাম। মনের অন্তর অন্তঃস্থল থেকে আমরা মাফ করে দিলাম। তোমরা সবাই
স্যারের জন্য দোয়া করো।
আমরা স্যারকে মাফ করে দিলাম, তোমরা স্যারকে মাফ করে দাও।
আমাদের অধ্যক্ষ সবাই স্যারের জন্য দোয়া করি, আল্লাহ যেন স্যারকে দীর্ঘায়ু দান করেন, আল্লাহ স্যারকে যাতে দীর্ঘায়ু দান করেন, আল্লাহ যেন স্যারকে সুস্বাস্থ্য দান করেন, আল্লাহ যাতে তার স্যারকে হায়াতে তৈয়বা দান করেন, আল্লাহ যাতে স্যারকে এই মাদ্রাসার যে নিয়তে খেদমত করেছেন, এই উসিলায় আল্লাহ যাতে স্যারকে হায়াত শেষ হয়ে গেলে আল্লাহ যাতে ইমানের সাথে দুনিয়া থেকে তলব করেন। আল্লাহ তাআলা স্যারকে হাশরের ময়দানে পুলসিরাতে নাজাত দান করেন। আমিন, আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমাদের অধ্যক্ষ হুজুরের বক্তব্যের পরে এবারে স্যারকে প্রথমে এবার মাদ্রাসার পক্ষ থেকে, মাদ্রাসার শিক্ষক কর্মচারীর পক্ষ থেকে স্যারকে সামান্য উপহার প্রদান করছেন শিক্ষক মন্ডলী।
স্যাররা একটু ইয়ে করে দাঁড়ায়, তাহলে সবাই একসাথে।
আমরা চাইছিলাম নিচে নামি ওই যেন মাদ্রাসা।
এখানে সুন্দর করে।
মাঠে মাঠে মাঠে।